আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমি চিকিৎসক এম এ হাসান সিদ্দিকী, বরিশাল সিদ্দিকী ন্যাচারাল হেলথের পক্ষ থেকে সবাইকে জানাই সুস্বাগতম। সম্মানিত দর্শক, আমি আজকে একটি চিকিৎসা নিয়ে আপনাদের সম্মুখে আমি হাজির হয়েছি, সেটা হলো সুন্নতে মুসলমানি। সুন্নতে মুসলমানি বর্তমানে আমরা বিভিন্ন পর্যায়ে করে থাকি, যেটা অনেক সময় আমাদের ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকে, এমনকি আমরা দেখা গেছে যে অনেক বাচ্চাও মারা গিয়েছে। তাই বরিশাল বিভাগে আমি সর্বপ্রথম ডিভাইসের মাধ্যমে সুন্নতে মুসলমানি শুরু করেছি। ডিভাইসের মাধ্যমে মুসলমানি করার সুবিধা, সেলাই লাগে না, ব্যান্ডেজ লাগে না, রক্তপাত হয় না, ব্যথা পায় না, একটি নিরাপদ খতনা। যে কোনো বয়সের লোকদের এই ডিভাইসের মাধ্যমে খতনা করানো সম্ভব। তাই আমি সবার জ্ঞাতার্থে এবং সবাইকে আমি অনুরোধ করব যে আমার আদরের সন্তান, আমি যাকে আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসি, তাকে একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এবং নির্ভরযোগ্য চিকিৎসকের মাধ্যমে আমি খতনা করাবো। তাই আমি সবাইকে আমার সেন্টার ভিজিট করার জন্য এবং আমার সেন্টার দেখার জন্য উদাত্ত আহ্বান জানাই এবং আপনারা সর্বোপরি আমরা অভিজ্ঞ চিকিৎসক দেখে আমরা এই খতনা করাবেন, এই আমি আশাবাদী।